বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা এলাকায়। বিজেপির একটি প্রতিনিধি দল ওই অঞ্চলের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে স্থানীয়দের একাংশ তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। দলীয় সূত্রে জানা গিয়েছে, সাংসদ ও বিধায়ককে নিয়ে একটি কনভয় বামনডাঙ্গায় পৌঁছালে হঠাৎই কিছু লোকজন তাদের ঘিরে ধরে। অভিযোগ, এরপরই শুরু হয় বিক্ষোভ ও পাথর ছোড়ার ঘটনা। একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়। সাংসদ খগেন মুর্মুর মাথায় পাথর লেগে তিনি রক্তাক্ত হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তার মাথা ফেটে প্রচুর রক্ত বেরোতে থাকে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, এই হামলার পেছনে শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় ভূমিকা রয়েছে। দলের জেলা নেতৃত্বের দাবি, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গেলে তৃণমূলের সমর্থকরা পরিকল্পিতভাবে হামলা চালায়, যাতে সাধারণ মানুষ সত্যিটা জানতে না পারেন। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য অভিযোগ অস্বীকার করা হয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপির প্রতিনিধি দল পরিদর্শনে গিয়ে উস্কানিমূলক মন্তব্য করে, তাতেই উত্তেজনা ছড়ায়। তাদের দল বা সমর্থকরা হামলায় যুক্ত নয় বলে জানানো হয়েছে। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি তদন্ত করা হচ্ছে এবং দোষীদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
আক্রান্ত করে তারা মানুষের পাশে থাকতে এসেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
সাধারণ মানুষের ক্ষোভ না। ঘটনাটা গতকালের, গতকাল থেকে কোনো একটা জায়গায় আপনারা দেখেছেন বিজেপির কোনো বিধায়ক বা সাংসদ সেখানে উদ্ধার কার্যে ছিল বা অন্যান্য কাজে মানুষের পাশে ছিল? মানুষ যারা বিশেষ করে আপনজনকে হারাচ্ছে, যারা বিশেষ করে বাড়ি ঘর ভেঙে যারা সর্বস্ব হারিয়ে ফেলছে, সেই জায়গায় যদি যায় সাধারণ মানুষের একটা ক্ষোভ থাকাটা স্বাভাবিক। আর তৃণমূল কংগ্রেস সৈনিক যারা আমরা আছি, আমরা গতকাল থেকে আমাদের জননেত্রী এবং জননেতার নির্দেশে আমরা গতকাল থেকে মাঠে নামছি কাজ করার জন্য। সাধারণ মানুষের উদ্ধার কার্য ধরে, সাধারণ মানুষের কোথায় কোনো খাওয়ার সমস্যা ত্রাণ ধরে অন্যান্য সুযোগ সুবিধার জন্য মানুষের পাশে আমরা গতকাল থেকে আছি। আপনারা দেখছেন আজকের দিনেও আমরা সাধারণ মানুষের কাজ করার জন্য ব্যস্ত। কোথায় কোন বিধায়ক আসলো, কোথায় কোন সাংসদ আসলো সেটা দেখার বিষয় আমাদের না। সেটা সেই জায়গায় তারা ফুটেজ নিতে গেছে, কিছু কিছু জায়গায় স্যুট বুট পরে সেখানে গেছে। সাধারণ মানুষ দেখলো যে গতকাল থেকে আমরা যখন বিপদে পড়ে আছি তখন বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সেখানে উদ্ধার কার্যের জন্য ঝাঁপিয়ে পড়েছে, সেখানে তাদের কোনো রকম পাত্তা নেই। তো আজকে যখন মানুষ দেখলো যে এসি গাড়িতে নেমে টাই বুট শুট পরে নেমে যখন বিশেষ করে তারা তাদের বিশেষ করে মাইলেজ নেওয়ার জন্য যাচ্ছে, ফটোশুট করার জন্য যাচ্ছে, সাধারণ মানুষের একটা ক্ষোভ থাকাটা স্বাভাবিক। সাধারণ মানুষ তার জবাব দিয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস তারা একটা তারা বলবে, তারা বলাটা তাদের স্বাভাবিক।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।